হ্যালো ফ্রেন্ডস, তো আমরা দেখো কল্যাণী আইটিআই চলে এসেছি। আর দেখো কত সুন্দর লাগছে প্যান্ডেলটা। আর এখনও তো পুজো শুরু হয়নি, কিন্তু আমরা প্যান্ডেল দেখা আরম্ভ করে দিয়েছি, কারণ খুব ভালো লাগছিল, মনে হলো যে প্যান্ডেলটা দেখতে আসবো। তো দেখো কত সুন্দর লাগছে চারিদিকটা, আমার তো খুবই ভালো লাগছে। তো তোমরা এলে তোমাদেরও খুব ভালো লাগবে। তো তোমরা তাড়াতাড়ি চলে এসো। দেখো যখন আরও প্যান্ডেলটা পুরোপুরি হবে তো আরও কতটা ভালো লাগবে।
হ্যালো বন্ধুরা, দেখো আমরা সকাল সকাল চলে এসেছি শিয়ালদাতে, আর আমরা এখন যাব কল্যাণী। তো আমরা একটু ঘোরাঘুরি করছিলাম স্টেশনে। আর দেখো সকালবেলা এত ভালো লাগছিল, কারণ প্রচুর লোকজন দেখতে পাচ্ছিলাম সকাল সকাল। আর দেখো আমাদের তো ট্রেনের সময়ও হয়ে গেছে। তো আমাদের সাইনবোর্ডে দিয়ে দিয়েছি কৃষ্ণনগর সিটি লোকাল। তো চলো আমরা ট্রেন ধরার জন্য ওদিকে যাব। তো দেখো কত লোকজন যাচ্ছে সকাল সকাল, মনে হয় ট্রেনটা খুব ভিড় হবে। তো আমরাও তাড়াহুড়ো করে যাচ্ছিলাম, আর সামনের বগিতে দেখতে পেলাম খুব ভিড়। চলো ট্রেনে ওঠা যাক।
দাদা ভাই জল, জল, ঠান্ডা জল, ঠান্ডা জল।
তো ফাইনালি ট্রেনে উঠে পড়েছি। আর ট্রেনটা সকাল সকাল এত ভিড় হবে বুঝতে পারিনি, কারণ এই ট্রেনটা যায় কৃষ্ণনগর, তার জন্যই এত ভিড় হয়। আর দেখো চারিদিকটার ভিউটা কত সুন্দর লাগছে, তোমরা দেখতে থাকো, তোমাদেরও অবশ্যই ভালো লাগবে।
Station
आप पर गौर करें ताकि
Station Kanchrapara.
A lost or injured or abused child or a child in distress, please call Childline number 1098, Childline 109.
তো ফাইনালি আমরা কল্যাণীতে নেমে পড়েছি, আর এখান থেকে গিয়ে ট্রেন ধরবো কল্যাণী সীমান্তর, আর ওখান থেকে ঘোষপাড়াতে গিয়ে নামবো। তো চলো, এখনও ট্রেন আসেনি, তার জন্য দাঁড়িয়ে আছি। তোমরা যারা ঠাকুর দেখতে আসবে শিয়ালদা থেকে অবশ্যই কল্যাণী সীমান্ত ধরে নিও, কারণ ওখান থেকে ডাইরেক্ট ঘোষপাড়াতে ট্রেনটা এসে দাঁড়ায়। তো চলো আমাদের ট্রেন ঘোষপাড়াতে ঢুকে গেছে, আমরা এবার ট্রেন থেকে নামবো। আর তোমরা যারা ঠাকুর দেখতে আসবে ঘোষপাড়া থেকে অনেকটাই কাছে হবে, তো তোমরা এলে এখান থেকেই এসে নামবে, কারণ এখান থেকে তোমাদের সুবিধে হবে, কারণ খুবই কাছাকাছি এখানে থেকে।
ফাইনালি আমরা নেমে গেছি, চলো যাওয়া যাক প্যান্ডেলের কাছে। আর তোমাদেরকে একটা কথা বলা হয়নি কি প্যান্ডেল হয়েছে। প্যান্ডেলটা হয়েছে ব্যাংককের অরুণ মন্দির। তো তোমরা এলে অবশ্যই খুব ভালো লাগবে। ওই দেখো প্যান্ডেলটা কত সুন্দর লাগছে। তোমরা কি জানো যে এটা কি? ব্যাংককের অরুণ মন্দির। তো ভাবো কত সুন্দর লাগছে। আর প্যান্ডেলটা তো এখনও শুরু হয়নি, প্যান্ডেলটা হলে যে আরও কত ভালো লাগবে সত্যি ভাবা যায় না। তো চলো বন্ধুরা ভিতরের দিকে যাওয়া যাক, কারণ ভিতরে না গেলে তো বোঝাই যাবে না যে কত সুন্দর বানিয়েছে প্যান্ডেলটা। তো আমরা ভিতরের দিকে যাচ্ছি, তো তোমরাও দেখতে থাকো। তো দেখো আমি ভিতরে চলে এসেছি, আর আমার সত্যি এত আনন্দ হচ্ছিল যে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো তোমরা এলে তোমাদেরও অবশ্যই খুব ভালো লাগবে। আর তোমরা যারা আসোনি তো তাড়াতাড়ি চলে এসো, এসে ঘুরে দেখে যাও যে কত সুন্দর বানিয়েছে। তো প্যান্ডেলটা এখনও কমপ্লিট হয়নি, তো প্যান্ডেলটা যখন কমপ্লিট হয়ে যাবে আবার তোমাদের সামনে নতুন ব্লগ নিয়ে চলে আসব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।